অতি সম্প্রতি বিজেপি দলের সংখ্যালঘু বিধায়ক তথা বক্সনগর কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন যেভাবে দলীয় কর্মসূচিতে প্রকাশ্যেই দলের বর্তমান সাংসদ এবং প্রাক্তন সাংসদের বিরুদ্ধে ব্যাপকভাবে সার্জিক্যাল স্ট্রাইক এনেছে, তাকে কেন্দ্র করে ইতিমধ্যে শাসক দলে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। প্রকাশ্য জনসভায় সাংসদ বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ তুলেছেন, তাকে কেন্দ্র করে দল অত্যন্ত কঠোর মনোভাব গ্রহণ করেছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেনকে দল শোকজ নোটিশ জারি করেছে এবং এই শোকজ নোটিশের জবাব দিতে হবে অবশ্যই 5 দিনের মধ্যে। যেখানে 7 দিনের সময়সীমা দেওয়া হয়, সেখানে 5 দিনের মধ্যেই বিজেপি বিধায়ককে শোকজ নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এবং দলের এই কঠোর অবস্থানকে কেন্দ্র করে ইতিমধ্যেই দলের অন্দরেও ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। অর্থাৎ দলীয় বিধায়কের এই দলবিরোধী বক্তব্যকে দল যেভাবে কঠোরভাবে দমন করার চেষ্টা চালাচ্ছে, তাতে দলের মধ্যে যারা বিভীষণ রয়েছে তাদের মধ্যেও ইতিমধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা বক্সনগর কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন বক্সনগর এলাকার একটি স্টেডিয়াম নির্মাণকে কেন্দ্র করে সাংসদ বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের নিকট 50 লক্ষ টাকা করে সহযোগিতা করার আহ্বান জানিয়েছিলেন। উভয় নেতাই এলাকার জনগণের সেই দাবি পূরণ করেনি, যার ফলে তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন প্রকাশ্য সমাবেশে। এবং এই ঘটনা যে মোটেও ভালো চোখে নেয়নি রাজ্য নেতৃত্ব, তা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে এবং দল এ বিষয়ে অতি দ্রুত কঠোর পদক্ষেপ গ্রহণ করছে এবং 5 দিনের সময়সীমা বেঁধে দিয়ে শোকজ নোটিশ জারি করেছে দলীয় বিধায়ক তফাজ্জল হোসেনের বিরুদ্ধে। এখন দেখার বিষয়, তফাজ্জল হোসেন এই শোকজ নোটিশের সঠিক জবাব দিতে কতখানি সক্ষম কিংবা শোকজ নোটিশের জবাবে যে যুক্তি দেখাবেন সেই যুক্তি কতখানি গ্রহণযোগ্য, তা নিয়ে ইতিমধ্যেই দলের মধ্যেও যেমন সন্দেহ সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে রাজ্য নেতৃত্বদের একাংশও এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন। কারণ তফাজ্জল হোসেন যদি সঠিক জবাব দিতে ব্যর্থ হন, তবে নিশ্চিতভাবে দল তার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতে পারে এবং এক্ষেত্রে দুটি রাস্তা খোলা রয়েছে, হয় বহিষ্কার করা নতুবা আইনি পদক্ষেপ। দল কিংবা সরকার কোন পথে হাঁটবে, এ নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। বিজেপি কর্মীদের মধ্যে ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে, কারণ সামনেই এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে যে 28 বিধানসভা নির্বাচনও অতি দ্রুত সামনে চলে আসছে। এই পরিপ্রেক্ষিতে বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেনকে এই শোকজ নোটিশ জারি করার ফলে দলের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক চাপের রাজনীতি শুরু হয়ে গিয়েছে।